একজন তরুণী মেয়ে নিজের বাবাকে নিয়ে ডাক্তারখানায় গেছিল, কারণ তার বাবার হঠাৎ করে শরীর খারাপ হয়ে যায়। আর ডাক্তারখানায় যাওয়ার পর ডাক্তার যখন তার চেক আপ করে, সে বলে, ডাক্তার মেয়েটির বাবার চিকিৎসার খরচ বলে প্রায় 15 লক্ষ টাকা। এই কথা শুনে মেয়েটি হতবাক হয়ে যায়, কারণ সে এক দরিদ্র পরিবারের মেয়ে ছিল, তার কাছে এত টাকা ছিল না, কিন্তু তার বাবাকে তো তার সুস্থ করতেই হতো। মেয়েটির পারিবারিক অবস্থাও ভালো ছিল না, বিয়ের বয়স হয়ে গেছিল, কিন্তু বাবা যেহেতু খুব অল্প টাকা উপার্জন করত, তাই তার বিয়েও হচ্ছিল না। এছাড়া সেও একটি ছোট্টখাটো কোম্পানিতে কাজ করত, মাস গেলে 10,000 টাকা ইনকাম করত। বাধ্য হয়ে মেয়েটি সেখানকার ডাক্তারের সঙ্গে দেখা করে। ভাবে ডাক্তারকে যদি তার নিজের পরিস্থিতি সে বলে, তাহলে হয়তো ডাক্তারবাবু তার কিছু উপকার করতে পারবেন। এটা ভেবেই সে ওই হাসপাতালের ডাক্তারের সঙ্গে সাক্ষাৎ করতে যায়। কিন্তু ডাক্তারবাবু যখন মেয়েটিকে দেখেন, তখন তিনি বলেন, হ্যাঁ অবশ্যই আমি তোমার বাবার চিকিৎসা করব, কিন্তু তার জন্যে তোমার আমার সঙ্গে হোটেলে একটা রাত কাটাতে হবে, আমার সঙ্গে হোটেলে কিছুটা সময় তোমাকে কাটাতে হবে। এ কথাটা শুনে মেয়েটির পায়ের তলা থেকে যেন মাটি সরে যায়। সে ডাক্তারবাবুকে বলে, আপনি এটা কিভাবে বলছেন? আপনি আমাকে কি মেয়ে মনে করেন? আপনার কি এটা বলতে আমাকে লজ্জা করলো না? এ কথা শুনে মেয়েটি ভয়ে, লজ্জায় আর ঘৃণায় একেবারে স্তব্ধ হয়ে যায়। বন্ধুরা, কে ছিল এই মেয়ে আর সেই ডাক্তারই বা তাকে কেন হোটেলের রুমে দেখা করতে বলেছিল? পুরো সত্য জানার জন্য এই ভিডিওটি অবশ্যই দেখুন।
বিহারের এক গ্রামে একজন ছেলে থাকতো, নাম মৃণাল। মৃণালের পরিবারে তার বাবা, মা, ছোট বোন আর সে নিজে। মৃণাল নিয়মিত স্কুলে যেত এবং পড়াশোনায় খুবই মেধাবী ছিল। তার বাবা তার পড়াশোনা দেখে খুব খুশি হয়ে যেতেন এবং প্রায়ই বলতেন, বাবা তুই ভালোভাবে পড়াশোনা কর, যে কোর্সই করতে চাইবি আমি তোকে করাবো। কিন্তু মৃণালের স্বপ্ন আরও বড় ছিল। সে মনের মধ্যে অনেক কিছু ভেবেছিল। মৃণাল ঠিক করেছিল যে সে একদিন বড় হয়ে ডাক্তার হবে, ডাক্তার হয়ে অনেক টাকা উপার্জন করবে এবং অনেকের সেবা করবে, তাদেরকে সুস্থ করবে, যাতে তার পরিবার ভালো থাকে এবং মানুষের সেবাও হয়। তবে এই স্বপ্নের কথা প্রথমে সে কাউকে বলে না। সময়ের সঙ্গে সঙ্গে তার স্কুলের পড়াশোনা শেষ হয়ে যায়। এরপর সে মেডিকেলের প্রস্তুতির পরীক্ষার জন্য নিজেকে তৈরি করতে থাকে। তখন সে তার বাবাকে নিজের স্বপ্নের কথা জানায়। তার বাবা হাসি মুখে বলে, ঠিক আছে বাবা, তুই যা, আমি তোর পড়াশোনার সমস্ত দায়িত্ব নেব, টাকার কোনো চিন্তা করিস না, আমি যেভাবে হোক টাকার ব্যবস্থা করব। বাবা বলেন, দেখ বাবা, তোর পড়াশোনায় আমি কোনো অসুবিধা হতে দেব না, আমি যা করার করব, কিন্তু তোকে ডাক্তার আমি বানাবই।
একথা শুনে মৃণাল আনন্দে ভরে যায় এবং প্রস্তুতির জন্য পাটনা চলে যায়। সেখানে থেকেই সে নিট পরীক্ষার জন্য পড়াশোনা করতে শুরু করে। তবে মৃণাল চাইতো না যে তার বাবা মা অতিরিক্ত টাকার বোঝা মাথায় নিক, কারণ তার ছোট ভাই বোনও আছে, তাদেরও তো পড়াশোনার দায়িত্ব তার বাবার উপরই রয়েছে। তাই কোচিং করার পাশাপাশি সে ছোটোখাটো টিউশন, কোনো ছোটোখাটো দোকানে পার্ট টাইম জব করত। কিন্তু এই বিষয়টা সে তার বাড়ির লোককে জানায়নি। এভাবেই তার পড়াশোনা চলতে থাকে। একদিন কোচিংয়ে নতুন একটি মেয়ে ভর্তি হয়, নাম অঞ্জনা। প্রথম দেখাতেই মৃণাল অঞ্জনাকে পছন্দ করে ফেলল, কিন্তু অঞ্জনার পোশাক, আচার আচরণ, চলাফেরা দেখে মনে হয়েছিল সে বেশ ধনী পরিবারের মেয়ে। মৃণাল ভাবে, এমন মেয়েকে কিছু বলবো, আবার যদি খারাপ মনে করে তাহলে তো বড় বিপদ হবে। এই ভেবে মৃণাল তার অনুভূতি চেপে রাখে। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে যখনই মৃণাল বারবার অঞ্জনাকে দেখত, তখন অঞ্জনার চোখেও মৃণালের জন্য এক অন্যরকম দৃষ্টি সে দেখেছিল। সেও তাকে দেখত আর মৃদু হাসত। এই দেখে মৃণালের মনে হলো হয়তো অঞ্জনা তারই মতো তাকে ভালোবাসে অথবা তার সঙ্গে কথা বলতে চায়। তাই একদিন সাহস করে মৃণাল অঞ্জনার কাছে নিজের ভালোবাসার কথা বলেই ফেলল। কিন্তু তখনই অঞ্জনা তাকে থামিয়ে দিয়ে কঠোর গলায় বলতে লাগলো, তুমি কি ভেবেছ নিজেকে? একবার নিজের দিকে তাকাও আর আমার দিকে তাকাও। আমি তোমার দিকে একটু হাসি মুখে তাকালাম আর তুমি ভেবে ফেললে যে আমি তোমাকে ভালোবাসি। সাবধান, আমার সম্পর্কে চিন্তা করার সাহসও করবে না। আমি অনেক ধনী পরিবারের মেয়ে আর তুমি এক দরিদ্র পরিবারের ছেলে। তোমার আমার সম্পর্ক কোনোদিনও হতে পারে না। এ কথা শুনে মৃণালের পায়ের তলা থেকে যেন মাটি সরে গেল। অঞ্জনা আর কিছু না বলে চুপচাপ সেখান থেকে চলে যায়। এরপর মৃণাল মন ভাঙা অবস্থায় ফিরে আসে এবং নিজের কাজকর্মে আবার চলে যায়। তার হৃদয় পুরোপুরি ভেঙে গিয়েছিল, কিন্তু তবুও সে তার শৈশবের স্বপ্নকে ছাড়তে চায়নি। সে জানতো তার লক্ষ্য ডাক্তার হওয়া, আর সেই স্বপ্ন পূরণ করতে হলে দিন রাত এক করে কঠোর পরিশ্রম করতে হবে। এই সময়টা ছিল 2017। কিছুদিন পর মৃণাল সেই জায়গা থেকে অন্যত্র চলে যায় এবং সেখানে থেকেই নিট পরীক্ষার প্রস্তুতি শুরু করে। ধীরে ধীরে সময় এগিয়ে যায়। এরপর আর কখনো তার সঙ্গে অঞ্জনার দেখা হয়নি। সময় গড়াতে গড়াতে আসে 2025 সাল। এরই মধ্যে অনেক কিছু বদলে গেছে। মৃণাল যে একসময় দারিদ্রতার সঙ্গে লড়াই করে পড়াশোনা করত, সে আজ একজন সফল ডাক্তার হয়ে উঠেছে। এখন সে একটি বড় হাসপাতালের দায়িত্ব পালন করে। অন্যদিকে অঞ্জনার জীবন পুরোপুরি ভেঙে চুরমার হয়ে গেছে।
তার মা দীর্ঘ অসুস্থতার কারণে হাসপাতালে ভর্তি ছিলেন এবং তার অসুস্থতায় তাদের অনেক টাকা খরচ হয়ে যায়, কিন্তু তবুও তারা নিজের মাকে বাঁচাতে পারে না। মায়ের মৃত্যুর পর তার বাবা, যিনি একসময় পরিবারের জন্য রোজগার করতেন এবং ব্যবসার মাধ্যমে বেশ ভালো টাকা উপার্জন করতেন, তিনি মদের নেশায় ডুবে পড়েন। মদের কারণে তাদের ব্যবসা একেবারে ধ্বংস হয়ে যায়। এরপর বাধ্য হয়ে তিনি সন্তানদের নিয়ে তাদের গ্রামের বাড়িতে চলে যান। এরপর অঞ্জনার বিয়ের জন্য প্রস্তুতি নেওয়া শুরু হয়, কিন্তু পরিবারের এমন অবস্থা দেখে কোনো ছেলেই অঞ্জনাকে বিয়ে করতে রাজি হচ্ছিল না। তার বাবা মদ্যপান করে, যেখানে সেখানে মদ খেয়ে পড়ে থাকে। তাই গ্রামের লোকজন তাদের পরিবারকে খুব একটা ভালো চোখে দেখত না। কোনো ভালো পরিবারের ছেলে অঞ্জনাকে বিয়ে করতে চাইছিল না। তাই অঞ্জনা ঠিক করলো এখন সে কোনো একটি কোম্পানিতে ছোটখাটো কাজ করবে এবং নিজের ভাই বোনের পাশে দাঁড়াবে। এভাবেই সময় এগোতে লাগলো। হঠাৎ একদিন অঞ্জনার বাবার শরীর খুব খারাপ হয়ে যায়। অঞ্জনা ছোট ভাই বোন নিয়ে তাড়াহুড়ো করে বাবাকে একটি প্রাইভেট হাসপাতালে নিয়ে যায়। সেখানে গিয়ে সে তার বাবার চিকিৎসা শুরু করার ব্যবস্থা করে। অঞ্জনার হাতে বেশি টাকা ছিল না, নিজের চাকরি করে কিছুটা টাকা সে জমিয়েছিল, সেগুলোই সে রিসেপশনে জমা দেয়। এরপর ডাক্তাররা তার বাবার পরীক্ষা শুরু করেন। পরীক্ষার সময় জানা যায় মদ বেশি খাওয়ার কারণে তার বাবার ভেতরের অঙ্গ প্রত্যঙ্গ মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়ে পড়েছে। ডাক্তার পরীক্ষা করে জানালেন যে অঞ্জনার বাবার চিকিৎসার জন্য প্রায় ১৫ লাখ টাকা খরচ হবে। একথা শুনে অঞ্জনার মুখে এক অদ্ভুত নীরবতা নেমে এলো। কখনো সে বাবার দিকে তাকাচ্ছে, কখনো নিজের ছোট ছোট ভাই বোনের দিকে তাকাচ্ছে, আর কখনো গভীর চিন্তায় ডুবে যাচ্ছে। এখন আমি কি করি, এত টাকা আমি কোথা থেকে নিয়ে আসব? এরপর অঞ্জনা গভীরভাবে চিন্তা করতে লাগলো। হঠাৎই তার মনে হলো যে বাড়িতে আমরা থাকি নিশ্চয়ই গ্রামের লোকজন অনেক ধনী ব্যক্তিরা আছেন, তারা ওই বাড়ি কিনতে চাইবেন, কারণ ওই বাড়িটা বেশ বড়সড়ই ছিল। সে ভাবলো বাবার চিকিৎসার জন্য সে ওই বাড়িটা বিক্রি করে দেবে এবং সে যেখানে কাজ করে তার আশেপাশে কোনো একটা বাড়ি ভাড়া নিয়ে থাকবে। এমনটা ভেবে সে তাদের গ্রামে চলে গেল। অঞ্জনা তার বাবার কাছে তার ছোট ছোট ভাই বোনকে রেখে দিল এবং ডাক্তারকে বলল, ঠিক আছে ডাক্তার সাহেব, আমি টাকার ব্যবস্থা করে আসছি। সে সোজা গ্রামে চলে যায়। গ্রামে গিয়ে ধনী মানুষদের কাছে তাদের বাড়ি বিক্রি করার প্রস্তাব দেয়, কিন্তু কেউই বাড়ির দাম ২ লাখ টাকার বেশি দিতে রাজি হয় না। অঞ্জনা দৃঢ় কণ্ঠে বলল, এত কম দামে যদি বাড়ি বিক্রি করতে হয় তাহলে আমি এই বাড়ি কাউকে দেব না। সে অনেক জায়গায় চেষ্টা করলো, কিন্তু কোথাও তাকে কোনো সাহায্য করলো না কেউ। শেষমেশ চোখে জল চলে এলো তার। সে ভাবতে লাগলো, এই বাড়িটা বেচে দিলেও তো বাবার চিকিৎসা হবে না, এখন আমি কি করব। এই ভাবতে ভাবতে কাঁদতে কাঁদতে আবার হাসপাতালে ফিরে এলো অঞ্জনা। সেখানে এসে সে আবার গভীর চিন্তায় ডুবে যায়। তারপর সরাসরি ডাক্তার সাহেবের কাছে গিয়ে বলে, ডাক্তারবাবু দেখুন, আমার কাছে এত টাকা নেই, আপনারা দয়া করে আমার বাবার চিকিৎসা শুরু করে দিন। আমি এক জায়গায় চাকরি করি, মাসে 10,000 টাকা বেতন পাই। ধীরে ধীরে আমি আপনাদের সব টাকা শোধ করে দেব। এ কথা শুনে ডাক্তার বলে, দেখো মা, আমাদের কাছে এমন অনেক কেস আসে, আমরা কার কার সাহায্য করব, এটা সম্ভব নয়। যদি তোমার কাছে টাকা থাকে তাহলে ঠিক আছে, না হলে রোগীকে এখান থেকে নিয়ে যাও। ডাক্তার সরাসরি তাকে না বলে দিয়েছিল। অসহায় মুখে অঞ্জনা ফিরে আসে বাবার পাশে। বাবার বেডের পাশে সে দাঁড়িয়ে থাকে। তার মুখ দেখে তার ছোট ছোট ভাই বোন বুঝে গেছিল দিদি টাকার জোগাড় করতে পারেনি, এখন তার বাবার কি হবে এটা ভেবে তারা কাঁদতে থাকে। কিন্তু হঠাৎই এক ওয়ার্ড বয় এসে সেখানে হাজির হয় এবং বলে, হাসপাতালের ওয়ার্ড বয় এসে অঞ্জনাকে বলে, ম্যাডাম, আপনাকে একজন ডাক্তার সাহেব ডাকছেন, ওনার কেবিনে উনি অপেক্ষা করছেন আপনার জন্য। আসলে উনি আপনার বাবার চিকিৎসার জন্য কিছু কথা বলতে চান। এ কথা শুনে অঞ্জনা তাড়াতাড়ি সেই কেবিনের দিকে পা বাড়ায়, কিন্তু ভেতরে ঢুকেই চেয়ারে যিনি বসেছিলেন সেই ডাক্তারকে দেখে অঞ্জনার চোখ বিস্ফারিত হয়ে গেল। কারণ সেখানে আর কেউ নয়, বসে আছে সেই মৃণাল, যাকে সে একদিন ভালোবাসার প্রস্তাব দেখানোর সময় অপমান করেছিল। এই দৃশ্য দেখে অঞ্জনা চলতে পারছিল না, তার পা থেমে গেল। মৃণাল শান্ত গলায় বলল, কি হলো অঞ্জনা, এভাবে থেমে গেল কেন? এসো, বসো, তোমার বাবার চিকিৎসা নিয়ে কিছু জরুরি কথা আছে। অঞ্জনা ধীরে ধীরে সামনে এগিয়ে গেল। মৃণাল বলল, তোমার বাবার চিকিৎসায় প্রায় 15 লাখ টাকা খরচ হবে।
দেখো,
আমি জানি তুমি সেই টাকা জোগাড় করতে পারছো না। চাইলে আমি পুরো খরচের ব্যবস্থা করে দিতে পারি, তবে তার জন্য তোমাকে আমার একটা ছোট্ট কাজ করে দিতে হবে। কথা শুনে অঞ্জনার চোখে আশার আলো জ্বেলে উঠল। সে বলল, মৃণাল, যদি তুমি আগের অভিমান ভুলে আমার বাবার চিকিৎসার ব্যবস্থা করে দাও, তবে সেটা আমার জীবনের সব থেকে বড় উপকার হবে। বলো আমাকে কি করতে হবে? মৃণাল ধীর স্বরে বলল, তোমাকে তেমন কিছু করতে হবে না, শুধু একদিন আমার সঙ্গে হোটেলে সময় কাটাতে হবে।
একথা শুনেই অঞ্জনার বুক কেঁপে উঠল। এতক্ষণ যে মানুষটাকে সে মহান ভেবেছিল, হঠাৎ তার কাছে মৃণাল ঘৃণার পাত্র হয়ে উঠল। চোখে রাগ নেমে এলো তার। সে বলল, মৃণাল, তুমি এটা কিভাবে ভাবলে যে আমি এমন কাজ করতে পারবো? এটা একটা ঘৃণ্য প্রস্তাব। মৃণাল শান্তভাবে উত্তর দিল, শোনো, তোমাকে আমি জোর করছি না। যদি তোমার মনে চায় তবে একদিন আমার সঙ্গে থেকো। আমি তোমার বাবার চিকিৎসার পুরো দায়িত্ব নেব। এখন আমার কাছে টাকার কোনো অভাব নেই, কিন্তু যদি রাজি না হও তবে চিকিৎসা হবে না। আর যদি তোমার বাবা এই দুনিয়া ছেড়ে চলে যান, তখন তোমার অহংকারটা দেখারই বা কে থাকবে? এ কথায় অঞ্জনার পা থেকে যেন মাটি সরে গেল। সে গভীরভাবে চিন্তায় ডুবে পড়ল। নিজের মনেই ভাবতে লাগলো, যদি বাবার জীবন বাঁচাতে হয় তবে এ কাজ আমাকে করতেই হবে। যতই অপমান হোক, লোকজন যতই দেখুক, যতই উল্টোপাল্টা কথা বলুক, বাবার প্রাণের কাছে এ সমস্ত কিছুর কোনো মূল্য নেই। আমার বাবার প্রাণই আসল। শেষমেশ অঞ্জনা মৃণালের প্রস্তাবে রাজি হয়ে গেল। মৃণাল সঙ্গে সঙ্গে চিকিৎসার সব ব্যবস্থা শুরু করে দিল। পরের দিন নির্ধারিত জায়গায় মৃণাল গাড়ি নিয়ে এলো। অঞ্জনা সেদিন রেডি হয়েছিল অফিসে যাওয়ার জন্য, কিন্তু তার বদলে সে গাড়িতে উঠে পড়ল। গাড়িতে উঠে তারা দুজনে একটি 5 স্টার হোটেলে গেল, যেখানে কক্ষ ভাড়া ছিল প্রায় ৫,০০০ টাকা। ওরা দুজনে ভেতরে ঢুকলো। ৩ থেকে ৪ ঘন্টা কাটানোর পর ওরা বাইরে বেরিয়ে এলো। তারপর অঞ্জনা নিজের পথে চলে গেল আর মৃণাল নিজের পথে। এই সময়ই অঞ্জনার বাবার চিকিৎসা ভালোভাবে চলতে থাকলো। কিছুদিনের মধ্যেই অঞ্জনার বাবার চিকিৎসা শেষ হয়ে গিয়েছিল এবং ধীরে ধীরে তিনি সুস্থ হয়ে উঠতে শুরু করেছিলেন। কয়েকদিন পর তাকে হাসপাতাল থেকে ছাড়পত্রও দিয়ে দেওয়া হলো। বাড়ি ফেরার পর বাবা অঞ্জনাকে জিজ্ঞেস করলেন, মা, আমার চিকিৎসায় তো অনেক টাকা খরচ হয়েছে, তুই এত টাকা কোথা থেকে জোগাড় করলি? এই প্রশ্ন শুনে অঞ্জনা ভীষণ অস্বস্তিতে পড়ে যায়। কিছুক্ষণ ভাবার পর সে বাবাকে মিথ্যে বলে, বাবা, আমি অফিসের বসের কাছে সমস্ত কথা বলেছিলাম এবং তিনি তোমার চিকিৎসার খরচের টাকা দিয়েছেন। সেই টাকাতেই তোমার সফল চিকিৎসা সম্ভব হয়েছে। আমি বলেছি আমার স্যালারি থেকে মাঝে মধ্যে টাকা কেটে নিতে। এমন বলে অঞ্জনা বাবাকে এই সমস্ত বিষয় তো শুনিয়ে দিল এবং ওষুধ খাওয়াতে শুরু করলো। যদিও বাবাকে মিথ্যে বলেছে বলে অঞ্জনার মনের ভেতরে ভেতরে অপরাধ বোধ জাগ্রত হয়ে উঠেছিল। পরদিন ভোরবেলা অঞ্জনা ঘরের কাজকর্মে ব্যস্ত ছিল। ছোট ভাই বোনরা স্কুলে যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছিল। হঠাৎ তাদের বাড়ির সামনে একটি বড় গাড়ি এসে দাঁড়ালো। অঞ্জনা দরজা খুলতেই দেখল গাড়ির কাচ নামিয়ে একজন ব্যক্তি গাড়ি খুলছে।
অঞ্জনা যখন ভালো করে দেখল, সে দেখল সেখানে মৃণাল দাঁড়িয়ে আছে। অঞ্জনা মৃণালকে দেখে একেবারে স্তম্ভিত হয়ে গেল। ভাবতে লাগলো, এ এখানে কেন এসেছে? মৃণাল দ্রুত ভেতরে ঢুকতে চাইল, কিন্তু অঞ্জনা তাকে বাইরেই আটকে দিল। বলল, মৃণাল, তুমি এখানে কেন এসেছো? তুমি বাবাকে কি বলতে এসেছো? অঞ্জনা তাকে অনেক আটকাতে চেয়েছিল, কিন্তু মৃণাল অঞ্জনার সঙ্গে কোনো কথাই বলেনি। সে সোজা ঘরের ভিতর ঢুকে গেল এবং তার বাবার সামনে গিয়ে দাঁড়ালো আর বলল, কাকাবাবু, আপনি কি আপনার মেয়ের বিয়ে আমার সঙ্গে দিতে রাজি হবেন? একথা শুনে অঞ্জনার বাবা ভীষণ অবাক হয়ে যান। তিনি বলেন, বাবা, তুমি তো নিশ্চয়ই সেই হাসপাতালের ডাক্তার, তাই না? মৃণাল মাথা নেড়ে সম্মতি জানায়, হ্যাঁ কাকাবাবু, আমি ওই হাসপাতালের ডাক্তার এবং ভালোই উপার্জন করি। অঞ্জনার বাবা বলেন, কিন্তু তুমি তো ধনী পরিবারের ছেলে, আমরা গরিব মানুষ,
আমি আমার মেয়ের বিয়ে তোমার সঙ্গে কিভাবে দেব?
মৃণাল তখন শান্ত স্বরে বলে, আমি আপনার মেয়ের ব্যবহার, চরিত্র আর মমতায় মুগ্ধ হয়েছি, তাই আমি তাকে বিয়ে করতে চাই, কারণ আমি মনের অজান্তেই তাকে ভালোবেসে ফেলেছি। বাবা তখন আবেগে ভেসে যান আর বলেন, যদি তুমি এভাবে চাও তবে এটি তো আমার কাছে আশীর্বাদ স্বরূপ। আমার মেয়ের বিয়ের বয়স হয়ে গেছে, অথচ আমার আর্থিক পরিস্থিতির কারণে আমি ওর বিয়ে দিতে পারছি না। তুমি যদি ওকে গ্রহণ করো তবে এটা আমাদের প্রতি তোমার বড় উপকার হবে। এদিকে বাবা রাজি হয়ে গেলেও অঞ্জনা ভীষণ চিন্তিত হয়ে পড়ল। তার মনে নানা রকম প্রশ্ন ঘুরপাক খেতে থাকল।
মৃণাল কেন এমন করছে? কি উদ্দেশ্যে সে আমাকে বিয়ে করতে চাইছে?
কিন্তু মৃণাল একটুও দ্বিধা না করে বলে, অঞ্জনা, তুমি এখন বিয়ের প্রস্তুতি নাও, কিছুদিনের মধ্যেই আমাদের গাঁটছড়া বাঁধা হবে, আমাদের বিয়ে হবে। বাবা তখন বললেন, দেখো বাবা, আমাদের টাকার কোনো ব্যবস্থা নেই, আমরা তো কিছুই করতে পারবো না। মৃণাল হেসে জবাব দেয়, আপনি একদম চিন্তা করবেন না, আমাদের শুধু আপনার মেয়েকে চাই, টাকার কোনো খরচ করতে হবে না। এরপর মৃণাল নিজের বাবা মাকেও অঞ্জনার সঙ্গে দেখা করায় আর অঞ্জনার বাড়িতে নিয়ে আসে। ছেলের সিদ্ধান্তে তারাও খুশি হন। তারা বলেন, যদি তুমি অঞ্জনাকে ভালোবাসো তবে অবশ্যই তোমাদের বিয়ে দেব আমরা। কিছুদিন পর অঞ্জনা আর মৃণালের গাঁটছড়া বাঁধা হয়, তাদের বিয়ে সম্পন্ন হয়। বিয়ের পর অঞ্জনা ধীরে ধীরে সুখী হয়ে ওঠে।
একদিন দুজনে সোফায় বসে চা খাচ্ছিল। অঞ্জনা হঠাৎ বলে ওঠে, মৃণাল, আমি তোমাকে একটা প্রশ্ন করতে চাই, তুমি কি আমাকে সেই প্রশ্নের উত্তর দেবে? মৃণাল বলে, অবশ্যই দেব, তুমি বলো তুমি কি প্রশ্ন করতে চাও। অঞ্জনা জিজ্ঞেস করে, তুমি আমার বাবার অপারেশনের সময় আমাকে কেন হোটেলে ডেকেছিলে?
মৃণাল,
আর যখন ডেকেছিলে তখন আমার সঙ্গে কোনো কিছু করলে না কেন? মৃণাল মুচকি হেসে উত্তর দেয়, বলে, আমি শুধু একটা জিনিস জানতে চেয়েছিলাম, তুমি কি সত্যি পরিস্থিতির চাপে বাধ্য হয়ে কিছু করতে রাজি হবে? তোমার মুখের আতঙ্ক আর চোখের জল দেখে আমার মন গলে যায়। আমি বুঝতে পারি যে তুমি কত ভালো মনের মেয়ে, কত নির্মল চরিত্রের মেয়ে। সেদিনই আমি সিদ্ধান্ত নিয়েছিলাম, এত ভালো একটা মেয়ে আমার জীবনে যদি না আসে তাহলে আমার জীবনটাই ব্যর্থ। তাই আমি তোমার সঙ্গে সেদিন কোনো অন্যায় করিনি, বরং তোমার বাবা সুস্থ হয়ে যাওয়ার পর আমি তোমাদের বাড়িতে এসে তোমার হাত চেয়েছিলাম তার কাছ থেকে। এ কথা শুনে অঞ্জনার মনের সমস্ত সন্দেহ, সমস্ত দ্বিধা দূর হয়ে যায়। এরপর থেকে অঞ্জনা আর মৃণাল সুখে সংসার করতে থাকে। মৃণাল শুধু অঞ্জনাকেই নয়, তার পরিবারকেও দেখাশোনা করে। ছোট ভাই বোনদের পড়াশোনা, বাবার চিকিৎসা, সব কিছুতেই সে পাশে দাঁড়ায়। অঞ্জনার বাবা এখন মদ খাওয়া ছেড়ে দিয়েছেন, সন্তানদের ভালোভাবে দেখাশোনা শুরু করেছেন। সময় ধীরে ধীরে কেটে যায়। অঞ্জনা আর মৃণালের দাম্পত্য জীবন শান্তি আর ভালোবাসায় ভরে ওঠে।
তাহলে বন্ধুরা, আপনারা কি মনে করেন ডাক্তারবাবু সেই মেয়েটির সঙ্গে যা করেছিলেন তা কি ঠিক করেছিলেন? নিজেদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। আপনাদের কমেন্ট আমাকে নতুন কাহিনী রচনা করতে অনেক সহায়তা করে। এই কাহিনীগুলো কিন্তু কাউকে দুঃখ দেওয়ার জন্য, কাউকে কষ্ট দেওয়ার জন্য অথবা কোনোরূপ কোনো বিভ্রান্তি ছড়ানোর জন্য তৈরি করা হয় না। এই কাহিনীগুলো তৈরি করা হয় যাতে এই কাহিনী থেকে আপনারা কিছু শিক্ষা গ্রহণ করতে পারেন এবং নিজেদের জীবনে সেই শিক্ষাগুলো অনুসরণ করতে পারেন। আশা করি কাহিনীর আসল ভাব অর্থ আপনারা বুঝতে পারছেন। বন্ধুরা, আমি জানি গল্প যেমন আমাদের মনকে শান্তি দেয়, তেমনি আমাদের শরীরকে সুস্থ রাখার জন্য আমাদের নিজেদের শরীরের যত্ন নেওয়া প্রয়োজন। তাই আমি আপনাদের জন্য আরও একটি বিশেষ চ্যানেল বানিয়েছি, যেখানে আমি শেয়ার করি আয়ুর্বেদিক এবং ঘরোয়া কিছু সহজ টিপস যা আমাদের মন ও শরীর দুইকেই সুস্থ রাখতে সহায়তা করে। যেমন কিভাবে প্রাকৃতিক উপায়ে গ্যাস, অম্বল, সর্দি, কাশি থেকে আমরা মুক্তি পেতে পারি, কিভাবে সহজ ঘরোয়া উপায়ে চুল পড়া বন্ধ করা যায় এবং কিভাবে ঘরোয়া পদ্ধতি অবলম্বন করে আমাদের এক্সট্রা ওয়েট কমানো যায়, আমাদের হার্টের সুস্থতা, আমাদের লিভারের সুস্থতা, কিভাবে মা প্রকৃতির দেওয়া অমূল্য ভেষজ উদ্ভিদের মাধ্যমে আমরা নিজেদের শরীরকে সুস্থ রাখতে পারি, এই সমস্ত বিষয় নিয়ে আমি প্রতিনিয়ত আমার এই চ্যানেলটিতে ভিডিও বানাই। বন্ধুরা, আপনারা যদি আমার গল্প ভালোবাসেন তাহলে আমি নিশ্চিত যে আমার দেওয়া এই হোম রেমেডিগুলো আপনাদের জীবনকে আরও বেশি সহজ ও সুস্থ করে তুলতে পারবে। বন্ধুরা, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি আমার সেই চ্যানেলের লিংক দিয়ে রাখছি, আপনারা অবশ্যই একবার সেই চ্যানেল থেকে ঘুরে আসবেন আর সাবস্ক্রাইব অবশ্যই করবেন যাতে কোনোরূপ কোনো হেলথ টিপস মিস না হয়। তাহলে চলুন আমরা গল্প দিয়ে মনকে এবং আয়ুর্বেদিক হেলথ টিপস দ্বারা আমাদের শরীরকে সুস্থ রাখি। তাহলে বন্ধুরা, আজকের মতো এতটুকুই। দেখা হচ্ছে নতুন কোনো ঘটনার সঙ্গে, নতুন কোনো কাহিনীর সঙ্গে। ততক্ষণের জন্য সুস্থ থাকবেন, ভালো থাকবেন।